Good morning, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি তমসা একটি অ্যানাদার ব্লগ নিয়ে আবার এসে হাজির হয়েছি তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটি, আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ঠাকুরঘর থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করি। সকাল সকাল উঠেই সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি। আর এইদিকে দেখো আমার পুজোও কিন্তু দেওয়া হয়ে গেছে। এই দেখো আমার গোপুর সোনাকে একদম কালি গায়ে করে দিয়েছি। এত বেশি গরম পড়ে গেছে, মানে পারা যাচ্ছে না, তো তার জন্যেই দেখো, দেখেছো। আর এইদিকে দেখো আমার আদ্যা মায়ের পুজো কিন্তু হয়ে গেছে। তো আজকে যেহেতু ভোট, হাজব্যান্ড বাড়িতেই আছে, তো চলো দেখাতে থাকি আজকের ব্লগটা, তোমরা দেখতেও থাকো। এই দেখো ঘরে কাজকর্ম সব কিছুই প্রায় হয়ে গেছে। আর আদিকে দেখবে, এই দেখো আদি কেমন শুয়ে আছে, এদিকে দেখ। ও এখন হচ্ছে বোন ফোন করেছে, আর ও এখন শুয়ে শুয়ে ওর মাসির সাথে গল্প করছে।
অনেকদিন হয়ে গেল পলতার বাড়িতে আর যাই না, তো আজকে যাব সকাল সকাল। ছেলেরও যেহেতু সামার ভ্যাকেশনে ছুটি পড়ে গেছে তার জন্যে। আর এই জন্যেই সকাল থেকে সমস্ত আশেপাশে কাজকর্ম করে নিলাম, স্নান টান সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো সেটা দেখলেই। আর এই দেখো এখন একটু চা বসিয়ে দিয়েছি, হাজব্যান্ডও খাবে আমিও খাবো। তো হাজব্যান্ডেরও শরীরটা কয়েকটা দিন ধরে বিশেষ একটা খুব ভালো যাচ্ছিলো না, কী বলো তো, এটা হয়তো ক্লাইমেট চেঞ্জের জন্যই হচ্ছে, আর এসিতে থাকছে, বাইরে বেরোচ্ছে, এটার জন্যও হচ্ছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা। তো আমি এখন বললাম যে তাহলে তুমি মানে যেহেতু আজকে ভোট, তো তুমি তাহলে বাড়িতেই থাকো, আজকে এমনিতেও অফিস ছুটি, তো বাড়িতেই রয়েছে। আর আমি এখন পলতার বাড়িতে যাব। তো তোমাদেরকে বন্ধুরা বলা হয়নি যে পলতার বাড়িতে যাওয়ার মানে আমার প্রায় বন্ধই হয়ে গেছে, কেন আমরা দুই বোনই পলতার বাড়িতে যেতে পারি না, আজকে তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা করে নিলাম, ডিম সিদ্ধ হয়ে গেল, আর এখন দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি। তো হাজব্যান্ডকে একটু চা দিয়ে নিজেও একটু চা খেয়ে নেবো। সকালবেলা উঠে সমস্ত কাজের পরে একটু কিন্তু চা খেয়ে নিতে হয়, নাহলে কিন্তু একদম এনার্জি লেভেল পাওয়া যায় না। আর এদিকে দেখো আদি একটু ড্রয়িং করছে, আর হাজব্যান্ডকে একটু চা দিয়ে দিচ্ছে, তারপর আমি একটু চা খেয়ে নেবো। আজকে সকালে সেরকমভাবে কোনো টিফিন আমি বানাবো না, কেন কি না কালকে রাতের অনেকটা ভাত রয়েছে, সেই ভাতটাতে জল দিয়ে রেখেছি। এই গরমের মধ্যে জল দেওয়া ভাত খেলে কিন্তু পেটটা অনেকটাই ঠান্ডা থাকে, সেজন্যে। আর তাছাড়াও বাড়িতে চলে যাবো, আর শাশুড়ি মায়ের কাছেই মানে দুপুরটা হাজব্যান্ড খেয়ে নেবে, তো তার জন্য রান্নার কোনো ব্যাপার নেই সেরকমভাবে। তো চলো এখন চাটা খেয়ে আলু ভাজাটা করে নিই, আলু ভাজাটা করে খেতে দিই, তারপরে কিন্তু রেডি হয়ে যাব পলতায় যাওয়ার জন্য। তো দেখো আমি আলুটা ভাজা করেছি, এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একবারে দিয়ে দিয়েছি, আর হাজব্যান্ডকে দিয়েছি একটুখানি কাসন্দ। তো আদি কিন্তু খেতে তো আদি কিন্তু একদমই খেতে চাচ্ছে না এই জল দেওয়া ভাত, ওকে শুধু শুধু দুধ খাইয়ে দিয়েছি, আর ওকে জল দেওয়া ভাত দেবো না। আমি আর হাজব্যান্ড আমরা দুজনেই এই জল দেওয়া ভাতটা খেয়ে নেব। তো এটা খেয়ে বাসন ধুয়ে তারপরে বেরোবো। চলো বন্ধুরা, তোমাদেরকে বলি যে আমরা কেন মানে দুই বোনই বাপের বাড়িতে যেতে পারি না। তো আমার দাদার যে বউ আছে, তো ভীষণই মানে কি বলবো, আমরা যখনই যাব তখনই অশান্তি করে, ভীষণ পরিমাণে অশান্তি করে। তো সেইটাই তোমাদেরকে আজকে বলবো, কারণ নাকি এতদিন হয়ে যায় বাপের বাড়িতে যেতে পারি না। প্রত্যেকটা মেয়েদেরই বাপের বাড়িতে একটা অধিকার থাকে, কিন্তু কী করবো বলো, অশান্তির ভয়তে আমাদের সেখানে যেতেই ইচ্ছে করে না। তো দুদিন পর পর আমরা গেলে মার ওপরে প্রচণ্ড পরিমাণে টর্চার করে, আর আমাদের নিজেদেরও খুব খারাপ লাগে যে এত অশান্তি হয় বাড়িতে গেলে পরে, যেমন বাজে বাজে ভাষায় কথাবার্তা বলে, তেমনই হচ্ছে ব্যবহারটা খুব অশ্লীল। তো সেজন্যই পলতায় যাওয়ার ইচ্ছা করে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি খুব ভালো আছে। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সোমবার আর আজকে ভোট, তোমরা খুব ভালোভাবে সবাই ভোটটা অবশ্যই দিও। তো দেখো এখন আমি পলতায় চলে যাচ্ছি আর ওখানে গিয়ে কিন্তু ভোটটা দেবো। তো চলো আজকে যাচ্ছি আর ওখানে গিয়ে এই কদিনের ভিডিও তোমরা পলতার থেকেই পাবে, কারণ এখন আমি সামার ভ্যাকেশন কাটানোর জন্যে মানে ছুটি কাটানোর জন্যে তোমার পলতায় যাচ্ছি। গতকালই যাওয়ার কথা ছিল, মানে হাজব্যান্ডই যেতে দেয়নি, মানে ওর একা একা ভালো লাগে না, তো ওই জন্য বলছিল যে আমি একা একা থাকবো, তাছাড়া একটু আনইজি ফিল করছিলো, তো ওকে ছেড়ে যেতে আমারও ভালো লাগছিল না। তো একটু রাগ রাগ মনে হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই গো। আমি মানে ওকে ছেড়ে ওইভাবে গিয়ে আমি থাকলেও আমার মনটা খুব খারাপ লাগবে, তার জন্য একদমই যেতে পারিনি। তো আজকে সকালে হাজব্যান্ড উঠেই বললো কালকে তোমরা যেতে পারো নি, আজকে চলো দিয়ে আসি। তো আমাকে দিয়ে ও আবার বাড়িতে এসে ভোট দেবে। তো চলো এই কদিনের ভিডিও তোমরা পলতারই দেখবে। তো এখন চলে যাচ্ছি, টাটা। কাল ওখানে গিয়ে আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো চলো বাই বাই।
তো যেটুকুনি বাকি কাজ আছে তো সেইটুকুনি হাজব্যান্ড করে নেবে। আর এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি, বাড়িতে যাব। আমাদের পলতার বাড়ি হচ্ছে আমাদের তো যেমন ইছাপুরের পলতা একদম পাশাপাশি, কিন্তু কি করব বলো, সবার কপালে তো আর সব সুখ সহ্য হয় না। যতদিন দাদার বিয়ে হয়নি তো খুব শান্তিতেই ছিলাম আমরা বলতে পারো। দাদা বিয়ে করার পর থেকেই মানে দাদার বউয়ের অত্যাচারে মানে বাড়িতে একটা কাক পক্ষীও বসতে পারে না, এরকম অবস্থা। আর আমরা তো যেতেই পারি না, গেলে পরেই অশান্তি, জানি না কোন অশান্তি কপালে লেখা আছে। এই আজকে যাচ্ছি, হাজব্যান্ড তো বারবারই বারণ করছিলো, কিন্তু কী বলবো বলো, মার কাছে তো যেতে সব মেয়েদেরই মন চায়। আর এখন দেখো আদির স্কুল অনেকটা দিন ছুটি, তার জন্য ভাবলাম যে চলো যাই। তো মানে জানি না যে দাদার বউ এরকম কেন করে, ও নিজে বাপের বাড়িতে যায় সেবেলা কোনো অসুবিধা হয় না। আমরা যখনই কোথায় যাব মানে বাপের বাড়িতে যাব, বিনা কারণে মানে অশান্তি প্রচুর পরিমাণে করে, কী আর বলবো। এইদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর হাজব্যান্ড এখন যাচ্ছে আমাদেরকে দিয়ে আসতে। তো ভোট যেহেতু চারিদিকে পুরো একদম নিস্তব্ধ নিরালা, আর যেহেতু আমি যাব তোমার ওই ইসল্যান্ড দিয়ে, তোমরা যে কে কে ইসল্যান্ড কোয়ার্টার চেনো জানি না, ওটা বহু পুরনো কোয়ার্টার। তো ওখান দিয়ে যখন আমি বাড়িতে যাই 5 মিনিটও লাগে না। তো হাজব্যান্ড দেখো আমাকে দিতে যাচ্ছে, আর ওর জন্যেই মানে আমার দাদার বউর জন্যেই আমার হাজব্যান্ড কখনো বাড়িতেও ঢোকে না। কি বলো তো, ভীষণ অশ্লীল ভাষায় কথাবার্তা বলে সেই জন্যে। আদি কি বায়না ধরেছে যে ও বাড়িতেই থাকবে, ও যাবে না। কারণ কি না বলো তো, এখানে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না, ওর মামা বাড়িতে ঠিক ওর ভালো লাগে না, সেই জন্য ও যেতে চাইছে না। ওখানে গেলে একটা বাঁধা গণ্ডির মধ্যে থাকতে হয়, আর এখানটা অনেকটা ফ্রি থাকে সেই জন্যে। এই দেখো এখন ওকে নিয়ে, আমাদের দুজনকে নিয়ে হাজব্যান্ড দিতে যাচ্ছে। তো রাস্তা দেখতেই তো পাচ্ছ একদম ফাঁকা রাস্তায়, কিন্তু সেরকম পরিমাণে লোকজন কিছু নেই। তো সকাল সকাল এর জন্যই আমাদেরকে দিয়ে আসতে যাচ্ছে। আর এদিকে দেখো যে এই আনন্দমঠ থেকে একটু ঠান্ডা নিয়ে নিলাম, কারণ কিনা তোমার গরমের মধ্যে অন্য কিছু খাওয়ার নেবো না। আর বোন এসেছিলো, বোনও কিন্তু চলে গিয়েছে। তো কারণ বোন তো এখানেই প্রত্যেক বছরই ভোট দেয় সেজন্যে। আর আমি এখান থেকে ভোট দিয়ে তারপরে কিন্তু যাচ্ছি। আর এইদিকে দেখো এ একদম রাস্তাঘাট ফাঁকা, আর ইসল্যান্ডে নিয়ে যাচ্ছে। বহু পুরনো যে কোয়ার্টার বললাম সেটা হচ্ছে ইসল্যান্ড কোয়ার্টার। তো যাই হোক, আমাকে এখান থেকে প্রত্যেকবারই যখনই হাজব্যান্ড দিতে যায় তো এখান থেকেই যায়, কিন্তু হাজব্যান্ড কিন্তু কখনো বাড়িতে ঢোকে না, কারণ নাকি ওর বউ অনেক বাজে বাজে কথাবার্তা বলে তার জন্যে। ওর জন্যে মানে কি বাপের বাড়ির যে আদর, শ্বশুরবাড়ির যে আদর, সেটা হচ্ছে আমাদের কপাল থেকে উঠেই গেছে। তো কী করবো বলো, অশান্তির ভয়তেও যাই না। আর এই যে দেখো চারিপাশে কি গাছপালা, ভীষণ ভালোও লাগে ইসল্যান্ডের পরিবেশটা। এই দেখো ঠিক আমার বাড়ির সামনে চলে এসছে। আর মা চলে এসেছিলো, দেখো হাজব্যান্ড কিন্তু একদম বাড়িতে ঢুকছে না। মা অনেকবার করে যেতে বলছে, তো মা বলছে ওই এত নোংরা ভাষায় গালিগালাজ, এত কথাবার্তা, এর জন্য কিন্তু যেতে চায় না। আর এইদিকে দেখো আদি হচ্ছে ওর বাবাকে ছাড়তে চাইছিল না, একটু বায়না করছিল। আর দেখো হাজব্যান্ড এখন চলে গেল। এই যে এখন আমি মার সাথে বাড়িতে যাচ্ছি, জানি না কোন অশান্তি কপালে মানে অপেক্ষা করে রয়েছে। যখনই যেদিনই বাড়িতে আসি সেই দিনকেই খুব অশান্তি হয়। এর জন্য দাদা তো কখনো প্রতিবাদ করেই না, উল্টে কি দাদাও ওর সাথে পাল্লা দিয়ে ঝগড়া করে। এই দেখো এখন মা ব্যাগ নিয়ে ঢুকে পড়ছে, আর আমি কিন্তু একটু ভিডিও শ্যুট করছিলাম বলে পেছনেই ছিলাম। তো এরকম করে না আর ভালো লাগে না। তো দেখো বলতে না বলতেই দুপুরবেলা তুমুল অশান্তি লাগিয়ে দিয়েছে। আর এই দেখো শুধু বিনা কারণে আমাদের সাথে দেখো, দেখেছো তো, দেখো কীরমভাবে ভিডিও করছে। তো এরকম করে বন্ধুরা খুব খারাপ লাগে, কি বলবো আর, মানে বাড়িতে যাওয়ার যে আনন্দটা সেটাই নষ্ট হয়ে যায়। তো জানি না এরকম দাদার বউরা করে কেন, যদি এই জিনিসগুলো করে তাহলে প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা দুঃখের কারণ, কিন্তু সবার জীবনে মনে হয় না এরকম হয়। তো যাই হোক আমার জীবনে ঘটেছে, তাই আমি চাই না যে কারোর জীবনেই এই ধরনের কোনো বৌদি আসুক, কারণ তারা এরকমই করবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সন্ধ্যাবেলা সবাই তো ব্রেকফাস্ট মনে হয় হয়ে গেছে, কিন্তু এখন 8:30 বাজে। আজকে একটু সময় লেগে গেল। তো চলো আজকে আমি ঘুগনি বানিয়েছি, আর এখন আমি মা আর আদি তিনজন মিলে খাবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা তোমাদের তো আমি আজকে স্বচক্ষে দেখিয়ে দিলাম যে দাদার বউর মানে অত্যাচারের জন্যই আমরা পলতার বাড়িতে যেতে পারি না। যদিও যাই খুব সীমিত, খুব সামান্য, আর গেলেও খুব অশান্তি ভোগ করি, কিন্তু মা যতদিন আছে ততদিন তো আমরা যাবই। তো যাই হোক, আর এদিকে সব সময় এরকম অশান্তির জন্য যেতে ইচ্ছেও করে না। আর হাজব্যান্ড, আমাদের দু বোনেরই হাজব্যান্ড ওই বাড়িতেও আসতে পারে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানি না যে কেউ এত ঝামেলা পোহাও কি না, আমাদের কপালে আজকে এই দুরবস্থা আমার দাদার বউর জন্য। তো আজকে আর মানে বেশি কিছু বলবার মতন ইচ্ছে আমার করছে না। তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলা মা টিফিন বানিয়েছিল, আর এই যে টিফিন এখন খেয়ে নিচ্ছি। তো চলো ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে মানে অনেক রিকোয়েস্ট রইল, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর কিচ্ছু বলার নেই তোমাদের কাছে, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা পুরো দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো মা টিফিন বানিয়েছে, আমরা এখন টিফিনটা খেয়ে নেব। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখন চলে যাচ্ছি, এরপরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।